তিনি একটি বেল পাতাতেই তুষ্ট, তিনি একটি বেল পাতাতেই তুষ্ট। আবার মেদিনীকে কাঁপান তিনি যখনই হন দুষ্ট। তিনি একটি বেল পাতাতেই তুষ্ট, তিনি একটি বেল পাতাতেই তুষ্ট। তিনি হলেন রাজার রাজা, তার ইচ্ছে করে ভিখারি সাজা। তিনি হলেন রাজার রাজা, তার ইচ্ছে করে ভিখারি সাজা। তিনি যে শিব করেন বিনাশ অশিব এবং দুষ্ট। তিনি একটি বেল পাতাতেই তুষ্ট, তিনি একটি বেল পাতাতেই তুষ্ট।
চতুর্দশী উপলক্ষে শিব মন্দিরে শিবের পূজা করতে আর কি আসা।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন?
এই তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, পরিবারের সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করছি।
কিভাবে আজকের দিনটা মানে ইয়ে করেন আপনারা?
এই তো পূজা করব, পূজা করে চার প্রহর পূজা যদি পারি তাহলে হবে, উপোস রেখে পূজা অর্চনা হবে আর কি।
आ, महादेव के दर्शन करने महाशिवरात्रि महाशिवरात्रि के इस पावन पर्व पे महादेव के दर्शन करने के लिए आए हैं।
यहाँ पर की हर साल ही आता है?
हाँ।
हर साल आता है?
हाँ, नहीं, मैं इस साल ही आई हूँ जी।
क्या कामना किया है भग- भगवान के बाद?
यस।
क्या मन्नत मांगी है?
जस्ट पूजा अर्चना।
क्या मन्नत मांगी है भगवान की?
भगवान बिना मांगे मन्नत पूरी कर देते हैं, बस उनकी बस पूजा अर्चना करते रहो।
আমি চাই মা বাবা সবসময় যাতে ভালো থাকে।
কি কি প্রার্থনা করলেন ভগবানের?
এটাই তো আমি চাই মা বাবা সবসময় ভালো থাকে, ফ্যামিলি ভালো থাকে।
প্রত্যেক বছরই কি আসে?
এই তো শিব ঠাকুরকে পূজার জন্য।
প্রত্যেক বছরই কি আসে?
হ্যাঁ।
কি প্রার্থনা করেন ভগবানের কাছে?
এটা তো ভগবানকেই বলবো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমেব বন্দনান মৃত্যুর্মুক্ষমৃতাৎ।
ওম বানেশ্বরায় নমঃ শিবায় নমঃ। আজ মহাশিবরাত্রি, সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে শিবরাত্রি চতুর্দশী তিথি লেগেছে, সেটা চলবে কালকে সকাল সাড়ে আটটা অবধি। সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটের পর বাবার বিশেষ পুজো হয়েছে। সন্ধ্যা সময় সাতটায় আরতি হবে বাবার। তারপরে রাত্রি বারোটায় কিছুক্ষণের জন্য মন্দির বন্ধ থাকবে। সকাল চারটায় আবার ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হবে। সাড়ে আটটা অবধি ভক্তরা বাবাকে স্নান করিয়ে নিজের নিজের মনোবাসনা পূর্ণ করতে পারবে।
এই তো শিব পূজা হচ্ছে, সে কারণে শিব চতুর্দশীতে প্রথম আমরা শিবের মাথায় জল ঢালতে আসলাম। এই কারণে।
কি প্রার্থনা করলেন আজকের দিনে ভগবানের কাছে?
ভগবানের কাছে আর কি প্রার্থনা করা যায় আমাদের, তাই না? ভগবান সবকিছুই তো দিয়েছে, তো আজকের দিনেও যদি আমরা কিছু চাই তাহলে তো হবে না। আজকের দিনে শুধু ভগবানের নামে।
কত বছর ধরে করছেন এই পুজো?
বিয়ের আগে তো করছি, এখন এই নতুন আমার বিয়ে হলো, পাঁচ দিন হলো, তো বিয়ের পর প্রথম জল ঢালতে
কি কি জিনিস নিয়ে আসলেন ভগবানকে স্নান করতে?
ঘি, মধু, দুধ যা যা ছিল সবকিছু নিয়ে আসলাম।
আসলে শিব ঠাকুরকে সবসময় খুব মানে মানি, খুব ভালোবাসি, খুব শ্রদ্ধা করি। শিব ঠাকুর যেন আমার মনের আশা পূরণ করে। আর শিব ঠাকুর সবসময় আমাদের পাশে আছে, সবসময় যেন রক্ষা করে, সবসময় যেন শিবের উপবাস করতে পারি আমরা।
পূজা যে করছেন কি কি দিয়ে মানে পূজা করছেন?
এতে ঘি, মধু, দুধ, দই, গঙ্গার জল, এসব দিয়ে, ফুল ফল সবকিছু দিয়ে করলাম।
ভগবানের কাছে কি প্রার্থনা করলেন আজকের দিনে?
এই তো সবাই মঙ্গল করলাম, সবাই যেন, সবাই যেন মঙ্গল করে, সবাই যেন ভালো রাখে, দেশকে যেন ঠিকভাবে রাখে সবকিছু, এটাই আমার আশা। ভগবান যেন সবকিছু ভালো রাখে সবার জন্য।
কত বছর ধরে পূজা করছেন?
আমি তো অনেক বছর, ছোটবেলা থেকেই পূজা করছি।